আমার বয়স বাড়িয়ে দাও। অবশ্যই তুমি পারবা না। আমাকে মালাকুল মউত থেকে রক্ষা করো, এটা তোমার শক্তি আয়ত্ত নেই। আমাকে জান্নাতে প্রবেশ করাও এবং জাহান্নাম থেকে মুক্ত করো। অবশ্যই তোমার এটা কখনোই আয়ত্ত থাকতে পারে না। তুমি যত রাজা হও, তুমি যত কোটি টাকার মালিক হও, এটা তুমি আমাকে এই তিনটা কাজ কখনোই করে দিতে পারবা না। এটা আমার গল্প না। আচ্ছা, গল্পটা আগে বলি। একদিন এক ফকির ছিল, এক ফকির ছিল, সে আল্লাহর এবাদত অনেক করতো। এক বাদশা মরুভূমি দিয়ে যাচ্ছে, বাদশাকে সে ডাক দিয়ে দাঁড়া করাইছে। ডাক দিয়ে যা বাদশাকে বলতাছে, হে বাদশা, তুমি যে এত বড় অট্টালিকা করছো, এত বড় বাড়ি করছো, এত সুন্দর সুন্দর রুম করতেছো তুমি থাকার জন্য, তোমার যে মরতে হবে তোমার কি এটা জানা নাই? তুমি যে মরবা, তোমার কবরের সৌন্দর্য, তুমি যেখানে চিরস্থায়ী থাকবা, ওই ঘরটা কি তোমার সুন্দর করা লাগবে না? ওই কবরস্থানটা কি তোমার সুন্দর করা লাগবে না? তোমার যে মরতে হবে তোমার কি জানা নাই? সে রাজা সে বলতাছে যে, হ্যাঁ, তুমি তো সুন্দর কথা বলছো, তুমি আমাকে আরও কিছু নসিহত করো। সে বলতাছে, এই দুদিনের দুনিয়াতে কেউ বেঁচে থাকতে পারবো না। সেই কথা শোনার পরে রাজার মনে গিয়ে লাগছে। রাজা বলতাছে যে, তুমি আমার কাছ থেকে কোনো কিছু চাও, তুমি যা চাবা আমি তোমাকে তাই দিব। বলছে, সত্যি তুমি আমাকে তাই দিতে পারবে? রাজাকে সে বলতাছে, আচ্ছা তাহলে ঠিক আছে, আমার বয়স বাড়িয়ে দাও, আমাকে মালাকুল মউত থেকে রক্ষা করো, এটা তোমার শক্তি আয়ত্ত নেই, আমাকে জান্নাতে প্রবেশ করাও এবং জাহান্নাম থেকে মুক্ত করো। রাজা বলছে, সে আমার সেই শক্তি নেই। আর সেই ফকিরে বলছে, তাহলে রাজা তুমি জেনে রাখো, তুমি কখনো বাদশা হতে পারো না, তুমি হচ্ছ ফকির। যে বাদশা আমাকে তিনটা জিনিসে আমাকে দিতে পারলো না, একটা জিনিসও যে দিতে পারবে না, সে কখনো বাদশা হতে পারবে না, সে কখনো বাদশা হতে পারে না, সে হচ্ছে ফকির। তুমি ফকির, তোমার কাছে আমার কোনো কিছু চাওয়ার থাকতে পারে না। আমি তোমার কাছে কোনো কিছু চাই না, আমি তার কাছে চাই যে আমাকে আমার এই তিনটি জিনিস দিতে পারবে, যে আমাকে মৃত্যুর পরে জান্নাত দিতে পারবে, যে আমাকে মালাকুল মউতে ভালো করে মৃত্যু দিতে পারবে, যে আমাকে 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 ভালো ভালো ফলাফলের জন্য তাই আমি এত কবরস্থান, কবরের জন্য ভালো কিছু করি। আমার এই অট্টালিকার দরকার নাই। আমি মনে করি তোমার এই এত সুন্দর করে কবরকে তুমি সাজাও, তুমি এত সুন্দর বাড়ি করছো, তুমি এত সুন্দর করে রুম করতেছো, তুমি থাকার জন্য সব সুন্দর করতেছো, তোমার যে মরতে হবে এটা কি তোমার জানা নাই? আর আমি তোমার কাছে কোনো কিছু চাই না, আমি সেই রবের কাছে চাই যে রব আমাকে সব দিতে পারবে, যে রবের কাছে কোনো কিছু ত্রুটি নেই, যে রবের কাছে শক্তি নাই। তুমি বললা যে তোমার কাছে এই তিনটা জিনিস চাইলাম, তোমার কাছে শক্তি নেই। এই রবের কাছে, আমার যে রবের কাছে, যার কাছে সেই শক্তিটা আছে, তার কাছে আমি চাবো। তুমি ফকির, তোমার কাছে আমার কোনো কিছু চাওয়ার নেই। তুমি ভালো থাকো।
আমাদের সকলেরই এই আল্লাহ তাআলার কাছে যেতে হবে, আমাদের কবরের জন্য ভালো কিছু করতে হবে, আমাদের মরতে হবে। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, আমাদের সকলেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের সকলের এই ভিডিওটা সকলের কাছে পৌঁছে দিয়ে আমাদের কবরের জন্য কিছু করা, এই রমজান মাসে আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে মাপ চাওয়া। আল্লাহ তাআলা এই রমজান মাসে আপনি যা কিছু করবেন আল্লাহ তাআলা ডাবল ডাবল সওয়াব দিবে। আমাদের সকলেরই ইমানের সাথে থাকা উচিত, সকলের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত। সকলের কাছে ভিডিওটা শেয়ার করে পৌঁছে দিবেন।